অভিনেত্রীকে ধর্ষণের অভিযোগ, মুখ খুললেন অভিনেতা শামীম। তরুণ প্রজন্মের আলোচিত অভিনেতা শামীম হাসান সরকার সাধারণত শোবিজের কাজ নিয়েই শিরোনামে থাকেন তিনি, কিন্তু এবার বিতর্কের মুখে পড়েছেন। একটি নাটকের শুটিংয়ে সেটে নাকি একজন সহকর্মীকে যৌন হেনস্থা করেছেন, এমনই অভিযোগ উঠেছে। তবে বিষয়টি অস্বীকার করেছেন অভিনেতা শামীম হাসান সরকার। মঙ্গলবার ছয় মে রাত নয়টার দিকে শুটিং সেট থেকেই নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা বলেন অভিনেতা শামীম। তার ভাষ্যমতে, সহশিল্পীকে কেন যৌন হেনস্থা করেননি তিনি কোনো, এমনকি সেটে কোনো ধরনের মাদকও সেবন করেননি। অভিনেতা বলেন, গতকাল সোমবার সেটে যা হয়েছে তা প্রত্যাশা ছিল না, হয়তো আমার ভাগ্যে ছিল। চাকরি জীবনে সিনিয়র জুনিয়রদের একটু গালি দিই, বিষয়টি স্বাভাবিক, যা আমরা সবাই জানি, আর ঘটনাটা এমনই। শামীম হাসান সরকার বলেন, আমরা তো শুটিং করতে এসেছি, পরিচালকের কাজে যাই, টাকা পাই, এভাবেই জীবিকা নির্বাহ হয় আমাদের। এখানে তো আসলে টিকটক রিলস করার প্রেশার আর আছে আমাদের। আমি দশ পনেরোটা সিন করি, আমিও ক্যারেক্টার আর্টিস্ট ছিলাম, ক্যারেক্টার আর্টিস্ট চার পাঁচটা করে, তখন দুইটা সিন করে বসে থাকতাম। সব আঙ্গেলই এই জানা আছে আমার। তিনি বলেন, সেটে আপনি রিলস টিকটক করতেই পারেন, সেটি আপনার ব্যাপার, আবার ধূমপানও করতে পারেন, সেটি তারও ব্যাপার। এখন আপনি ধূমপান করেন সেটে, টিকটক রিলসও করেন, আমিও ধূমপান করি। এখন আপনি কয়েকবার শুটিংয়ের শট দিলেন, পরিচালক বললেন যে আপনার মন নেই, আপনি আগে ব্রিফে শুনেন, তারপর অভিনয় করেন। এর কয়েক মিনিট পর আমার পালা, তখন আমি রাগ করলাম। বিষয়টি এমন নয় একবার ভুল করেছে তাই রাগ করা, অনেকবার হওয়ার পরে তাকে বলি, তোমার কি কাজে মন নেই? মনটা কোথায় তোমার? কাজ করতে আসছো নাকি টিকটক রিলস করতে আসছো, নাকি আমাদের সঙ্গে নাটক করতে এসেছো? আমারও তো বাসায় যেতে হবে। ওইটা আমার সপ্তম বা অষ্টম সিন ছিল মনে হয়। অভিনেতা বলেন, আমি কোনো নেশাদ্রব্য খাই না, অতীত তো অতীতই, কিন্তু বিয়ের পর কোনো শুটিং সেটে আমি আসলে এসবের সঙ্গে জড়িত না, সেটা সেটে সবাই জানে। আমি সেটে কোনো গাঁজা সেবন করিনি, তাকে যৌন হেনস্থাও করিনি, তবে তাকে গালি দিয়েছিলাম। প্রসঙ্গত, এর আগে অভিনেত্রী প্রিয়াঙ্কা প্রিয়া অভিনেতা শামীম হাসান সরকারের বিরুদ্ধে ধর্ষণের হুমকি দেওয়ায় অভিযোগ তুলেন। বিষয়টি ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি করে। এই অবস্থায় এই দিন বিষয়টি নিয়ে সরাসরি কথা বললেন এই অভিনেতা। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।